যারা কিনা এখনও ডগস কয়েন ক্লেম করে নাই, আজকের ভিডিওটি ঠিক তাদের জন্য। তো আপনারা সরাসরি ডগসের বটে চলে আসবেন, দেন এখান থেকে ওপেনে ক্লিক করবেন। তো দেখতেই পারতেছেন আমার ডগস ওপেন হইতেছে। এইখানে কিন্তু আমার এখনও পাঁচ হাজার তিনশো উনষাটটা কয়েন আছে। আমি এটা এতদিন উইথড্র করতে পারি নাই কারণ নেটওয়ার্ক অনেক বিজি ছিল। আর আপনারা চাইলে এটা বাইবিটের ঝামেলা ছাড়া ডাইরেক্ট টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করতে পারবেন। তো গাইজ আপনারা দেখতে পারতেছেন ক্লেম অন চেইন লেখা, এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পারতেছেন কুইক উইথড্রল একটা অপশন আছে, আরেকটা হচ্ছে ফ্রি উইথড্রল। তো ফ্রি উইথড্রলে আমাদের তিন সপ্তাহ সময় লাগবে আর কুইক উইথড্রলে লাগবে মাত্র বাহাত্তর ঘন্টা। তো অনেকেই বলতে পারেন ভাই ফ্রি উইথড্রলেই তো তাহলে ক্লিক করবো নাকি? না, এরকম কিছুই না, কারণ এটা উইথড্র হতে তিন সপ্তাহ সময় লাগবে, এর মাঝখানে ডক্সের দাম কিন্তু কমেও যেতে পারে। তো আমরা কুইক উইথড্রলটাই সিলেক্ট করবো, লাগলে এক one point seventy five percent maybe আমার ডগস কয়েন কেটে নেবে, কেটে নিলে নেক্সট সমস্যা নাই, বাট কুইক উইথড্রলটাই থাক। আমি কুইক উইথড্রল দিয়ে ক্লিক করবো, then yes let's do that দিব। দেন দেখতেই পারতেছেন আমার কিন্তু অ্যাড্রেসে, আমার ওয়ালেট অ্যাড্রেসে উইথড্রটা হয়ে গেছে, হয় হয় নাই বলতে প্রসেসিংয়ে আছে। আর যেটা হতে বাহাত্তর ঘন্টা ওরা বলছে সময় লাগবে। তো উইথড্রলটা আমি এখন কনফার্ম করে দিব। দেখতেই পারতেছেন গাইজ ইজিলি কিন্তু আমার উইথড্রলটা কনফার্ম হয়ে গেছে। আর অবশ্যই আপনারা কিন্তু আগে টন কিপার ওয়ালেটটা নামাই নেবেন, দেন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যারা ওয়ালেট কানেক্ট করতে পারেন না তারা ভিডিওটা দেখে নেবেন, মানে ভিডিও বলতে আমি তো ভিডিও দিই নাই, ইউটিউবে ভিডিও সার্চ করে একটু দেখে নেবেন। যেমন মাই টন ওয়ালেট আমার আছে, আমি এটা নামাই নিছি প্লে স্টোর থেকে, এখানেই কানেক্ট করছিলাম। তো আপনারাও মাই টন ওয়ালেটটা নামায়া কানেক্ট করে নেবেন আগে। কানেক্ট করা একদম ইজি, কোনো প্যারার বিষয় না, ইউটিউব থেকে কিছু ভিডিও দেখলেই হয়ে যাবে। আর যদি বলেন যে ভাই আপনি দেখাই দেন, দেন আমাকে কমেন্ট করেন, আমি পার্সোনালি টেলিগ্রামে ভিডিও দিয়ে দেবো অথবা ইউটিউবে আরেকটা ভিডিও বানায় নিব। সবাইকে আজকের জন্য আল্লাহ হাফেজ। আর এয়ারড্রপের কাজগুলো এখন ধুমসে চলতেছে, সবাই শুরু করে দেন, আমিও ভিডিও আনবো নতুন নতুন, সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন।